আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র শবে মেরাজের রাতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে আদেশ করলেন, হে ফেরেশতাগণ, আজ তোমাদের জন্য এক বিশেষ আদেশ দিচ্ছি। কিছু সময়ের জন্য তোমরা আমার তসবিহ পড়া বন্ধ করে দাও, হামদ পড়া বন্ধ করে দাও। আজকের রাতে আমার বাধ্যতা ত্যাগ করো। আজকের রাতে জান্নাতকে সুসজ্জিত করো, জাহান্নামের আযাব কিছু সময়ের জন্য বন্ধ করো। হে জিবরাইল, মিকাইলকে বলে দাও সে যেন আজকের রাতে তার দপ্তরের সমস্ত কাজ থেকে কলম উঠিয়ে নেয়। ইসরাফিলকে বলে দাও সে যেন তার কাজ কিছু সময়ের জন্য বন্ধ রাখে। আজরাইলকে বলে দাও সে যেন রূহ কবজ করা থেকে তার হাত উঠিয়ে নেয়। জান্নাতের ফেরেশতা রিদওয়ানকে বলে দাও সে যেন জান্নাতকে স্বর্ণালঙ্কার ও উন্নত পোশাক দিয়ে সুসজ্জিত করে রাখে। জাহান্নামের ফেরেশতা মালিককে বলে দাও সে যেন জাহান্নামের দরজায় তালা লাগিয়ে দেয় এবং জাহান্নামের আযাব কিছু সময়ের জন্য বন্ধ রাখে। উন্মুক্ত রূহ যেগুলো বিচরণ করছে তারা যেন রাস্তা থেকে সরে দাঁড়ায় এবং তারা যেন জান্নাতের মহলের ছাদের উপর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে, যেন বোঝা যায় যে তারা রব্বে করিমের হাবিবের জন্য অপেক্ষা করছে। আল্লাহু আকবার। পৃথিবীতে যত কবর আছে সব কবর থেকে সাময়িক সময়ের জন্য আযাব উঠিয়ে নাও। আজকের রাত শবে মেরাজের রাত। আমার মাহবুব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানানোর জন্য তৈরি হয়ে যাও। সুবহানাল্লাহ। রব্বে ইলাহির হুকুমে চোখের পলকেই সবকিছু পরিবর্তন হয়ে যায়। রব্বে কারিমের হুকুম হলো, হে জিবরাইল, তোমার সাথে 70,000 ফেরেশতার বহর নিয়ে যাও। আদেশ হওয়া মাত্র জিবরাইল আলাইহিস সালাম সাথে সাথে জান্নাতে চলে গেলেন এবং একটি স্পেশাল বাহনের ব্যবস্থা করলেন, যেটি আজ পর্যন্ত কোনো রাজা বাদশাদের ভাগ্যে জোটেনি, এমনকি কোনো মানব চক্ষু সেটি দেখেনি কিংবা হৃদয় দিয়ে কল্পনাও করেনি। আর সেই বাহনের নাম হলো বোরাক। তাফসিরে রুহুলে বর্ণিত আছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগে এমন বাহন দেখেননি এবং আরোহণও করেননি। এটা ছিল বিশ্বনবীর সম্মানে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ বাহন। রজবের 27 তারিখ, আকাশ পরিষ্কার, বাতাসে সুঘ্রাণ, আর রজনী বয়ে চলেছে তার নিজ গন্তব্যে। নক্ষত্ররাজি উজ্জ্বল আলোয় ঝলমল করছে খুশিতে। সমস্ত পৃথিবী নিস্তব্ধ হয়ে আছে। এমন সময় দুনিয়ার আসমানি দরজা খুলে গেল।
আর জিবরাইল আলাইহিস সালাম তার বিশাল বহর নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট চলে এলেন। জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবীর সামনে উপস্থিত হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইলেন, কেননা হাবিব আল্লাহ তখন হৃদয়কে প্রশান্তি দিয়ে চোখ বন্ধ করে ঘুমিয়েছিলেন। জিবরাইল আলাইহিস সালাম হাত সামনে দিয়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে ভাবছেন, কিভাবে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাগ্রত করব যদি বেয়াদবি হয়ে যায়। ঠিক এমন সময় আরশে আজিম থেকে রব্বুল আলামিনের ঘোষণা এলো, হে জিবরাইল, তুমি আমার মাহবুবের কদম মুবারকে চুমু দিয়ে দাও, যাতে করে তোমার ঠোঁটের ঠান্ডা স্পর্শে আমার মাহবুবের ঘুম ভেঙে যায়। আল্লাহু আকবার। এরপর জিবরাইল আলাইহিস সালাম এগিয়ে গেলেন এবং তার ঠোঁট বিশ্বনবীর পায়ে আলতো করে স্পর্শ করলেন। আহ, কতই না সুন্দর ছিল এই দৃশ্যটি। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, কোন নবীর উম্মত আমরা, কতই না ভাগ্যবান আমরা, অথচ আমরা তা ভুলে গেছি। জিবরাইল আলাইহিস সালামের ঠোঁটের স্পর্শ পেয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগ্রত হলেন। জাগ্রত হয়ে জিবরাইল আলাইহিস সালামকে দেখে বললেন, হে জিবরাইল, কখন এসেছ আর কি কারণে? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ মহান রব্বুল আলামিনের অনেকগুলো বার্তা নিয়ে আমি আপনার সামনে হাজির হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনে নুরানি চেহারার ফেরেশতাদের বিশাল বহর। মহান রব্বুল আলামিন আপনার সাক্ষাৎ পাবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আপনি আপনার তশরিফ নিয়ে চলুন। এই জমিন থেকে আসমান পর্যন্ত সমস্ত মাখলুকাত হাত বেঁধে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে আপনাকে স্বাগত জানানোর জন্য। শুধুমাত্র একটি বার আপনাকে দেখার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে। ইয়া হাবিব আল্লাহ, আপনি তৈরি হয়ে নিন। এই ঘটনাটি মেরাজাতুন নবুয়াত গ্রন্থে বর্ণিত আছে। একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাত্রার জন্য প্রস্তুতি নিতে শুরু করলেন। কুরআনুল কারীমের বর্ণনা মতে জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মোবারক দুভাগ করে হৃদয়কে বের করে তা ধুয়ে পরিষ্কার করে দিলেন। পবিত্র থেকে পবিত্রতম মহান রবের নিকট উপস্থিত হবার জন্য যতটুকু করা দরকার জিবরাইল আলাইহিস সালাম তা করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেন, আমার কাছে ফেরেশতা আসলো এবং আমার বুক দুই ভাগে বিভক্ত করলো। তারপর আমার হৃদয়কে বের করা হলো এবং আমার কাছে একটি স্বর্ণের পেয়ালা নিয়ে আসা হলো, যেটি ঈমান এবং হিকমতে পরিপূর্ণ ছিল।
তারপর আমার হৃদয়কে সেটি দ্বারা ধৌত করা হলো এবং এর ফলে আমার হৃদয় ঈমান এবং হিকমতে পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ। তারপর সেটিকে তার নিজস্ব জায়গায় বসিয়ে দেওয়া হলো। প্রিয় দর্শক, এই ঘটনাটি বুখারী শরীফে এইভাবে বর্ণিত হয়েছে। অপরদিকে মুসলিম শরীফে এসেছে এভাবে, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার সিনাকে চিরে দুভাগ করলেন, তারপর আমার হৃদয়কে বের করলেন এবং সেটিকে জমজম কূপের পানি দ্বারা ধৌত করে পুনরায় তার জায়গায় বসিয়ে দিয়ে বন্ধ করে দিলেন। ফাতাহুল বারীর বর্ণনা মতে এ হৃদয় এমন একটি জিনিস যার দুটি চোখ আছে সে সেটা দেখতে পায়, যার দুটি কান আছে সে সেটা শুনতে পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়কে বের করে ধৌত করার মধ্যে কিছু হিকমত লুকিয়ে আছে, যার মধ্যে একটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু রব্বে ইলাহির দিদারে যাবেন, তাই তাকে ঐশ্বরিকভাবে আধ্যাত্মিকতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া, যাতে করে রব্বে ইলাহির দিদারে তার কোনো সমস্যা না হয়, তার বিশেষ প্রস্তুতি হচ্ছে এটি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাথা মোবারকে এক বিশেষ নুরানি পাগড়ি পরানো হলো। আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারকে যে ইমামা বা পাগড়ি পরানো হয়েছিল, সেই ইমামা বা পাগড়ি হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করারও ৭,০০০ বছর আগে তৈরি করা হয়েছিল এবং সেই পাগড়ির সম্মানে ৪০,০০০ ফেরেশতা এর দেখভাল করার জন্য চতুর্দিকে দাঁড়িয়ে থাকত। এরপর জিবরাইল আলাইহিস সালাম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে একটি নুরানি চাদর পরালেন। মেরাজে নবুয়তে উল্লেখ আছে যে হুজুরে আকরাম মেরাজের কথা বর্ণনা করতে গিয়ে ইরশাদ করেন, তার কাঁধ যেন মণিমুক্তার মতো জ্বলজ্বল করছিল, তার পায়ে যেন বিদ্যুৎ চমকাচ্ছিল, গর্দান রুবি দ্বারা সাজানো হয়েছিল, আর তার উপরে বেহেশতি পশম উজ্জ্বলতা ছড়াচ্ছিল, আর তার কপালে লেখা হয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর কিছু সময় পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকের উপর গিয়ে বসলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম শক্ত করে ধরলেন, হযরত মিকাইল আলাইহিস সালাম বোরাকের লাগাম ধরলেন, হযরত ইসরাফিল আলাইহিস সালাম রাহবার হয়ে রাস্তা প্রদর্শন করতে লাগলেন। হযরত ইমাম কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি ইরশাদ করেন, মেরাজের রাতে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ডানে ৮০,০০০ নুরানি ফেরেশতা এবং বামে ৮০,০০০ নুরানি ফেরেশতা ছিল। আর এই সমস্ত ফেরেশতার দরুদ এবং সালামে গোটা আসমান মুখরিত হয়ে উঠল। আর এই দরুদ এবং সালামের মধ্য দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সফর শুরু করলেন।
এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, পরম করুণাময় সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার চারদিকে আমি পর্যাপ্ত বরকত নাজিল করেছি, যাতে আমি তাকে আমার কুদরতের কিছু নিদর্শন দেখাতে পারি। নিশ্চয়ই তিনি পরম শ্রবণকারী ও দর্শনশীল। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত মর্যাদার আসনে বসে খুবই শান শওকতে মসজিদে আকসার দিকে অগ্রসর হলেন। প্রিয় দর্শক, একবার কল্পনা করুন কেমন ছিল সেই মুহূর্তটি। চতুর্দিকে শুধু নুরানি আলোয় আলোকিত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে সালাম বর্ষিত হতে লাগলো। এভাবে তিনি মসজিদুল আকসায় পৌঁছলেন। জিবরাইল আলাইহিস সালাম সেখানে পৌঁছে বোরাকের লাগাম একটি খুঁটির সঙ্গে বেঁধে রাখলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া হাবিব আল্লাহ, এখানে দুরাকাত নামাজ আদায় করুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে স্বাগত জানানোর জন্য দীর্ঘ লাইন ধরে দাঁড়িয়ে অপেক্ষা করছিল পূর্ববর্তী সকল নবী, রাসূল এবং আম্বিয়াগণ। সুবহানাল্লাহ। এরপর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদুল আকসার ভিতরে প্রবেশ করলেন, দেখলেন পুরো মসজিদুল আকসা আলোকিত হয়ে আছে। যখন কাতার সোজা হয়ে গেল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নিজেই ইমাম হয়ে সকল নবী, রাসূল এবং আম্বিয়াগণের ইমামতি করলেন। আল্লাহু আকবার। আর এই ইমামতির ফলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামুল মুরসালিন আন নাবিয়্যিন উপাধি পেয়ে গেলেন। নামাজ শেষে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন জিবরাইল আলাইহিস সালাম হাতে দুটি পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে, একটি দুধের পাত্র, অপরটি শরাবের। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পাত্রটি গ্রহণ করলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ফিতরাতকেই গ্রহণ করেছেন। এরপর শুরু হলো ঊর্ধ্বাকাশে ভ্রমণ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেন, আমার দৃষ্টি যতদূর দেখতে পাচ্ছিল, বোরাক চোখের পলকেই সেই দৃষ্টির সীমায় পৌঁছে যেত। এভাবে যখন প্রথম আসমানের গেটে পৌঁছলেন, তখন জিবরাইল আলাইহিস সালাম দরজায় খটখট শব্দ করলেন। প্রথম দরজার দারোয়ান জিজ্ঞেস করলেন, কে? ওপার থেকে জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, আমি জিবরাইল। দারোয়ান পুনরায় জিজ্ঞেস করলেন, কিন্তু তোমার সাথে কে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দারোয়ান তৎক্ষণাৎ দরজা খুলে দিলেন এবং বললেন, মারহাবা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাম প্রিয় নবীকে স্বাগত জানালেন। প্রথম আসমানের আনুষ্ঠানিকতা শেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বহর যাত্রা শুরু করল দ্বিতীয় আসমানের দিকে। সেখানে হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম নবীজিকে স্বাগত জানালেন।
তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালাম নবীজিকে স্বাগত জানালেন। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালাম এবং সপ্তম আসমানে সমগ্র মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের প্রিয় নবীজিকে স্বাগত জানালেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দৈহিক গড়ন তার সঙ্গে অধিক সামঞ্জস্যপূর্ণ। সুবহানাল্লাহ। এভাবে তিনি পৌঁছে গেলেন সৃষ্টি জগতের শেষ সীমানা সিদরাতুল মুনতাহায়। সেখানে পৌঁছে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া হাবিব আল্লাহ, এটা সিদরাতুল মুনতাহা, এখান থেকে আমার যাত্রা শেষ, এর উপরে আমার যাবার আদেশ নেই। যদি এক চুল পরিমাণও আমি এর উপরে যাই তাহলে আমি জলে পুড়ে ভস্ম হয়ে যাব। মহান রব্বে ইলাহির হুকুমে এর উপরে শুধু আপনিই যেতে পারবেন। আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিনের আদেশে আরশে আজিম যেখানে অবস্থিত সেখানে শুধু আপনিই যেতে পারবেন, এছাড়া আর কারো যাওয়ার অনুমতি নেই। আর এখান থেকে আরশে আজিম কত দূরে অবস্থিত সেটা আমার জ্ঞানের বাইরে। অতঃপর দো জাহানের খলিফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকী তার যাত্রা শুরু করলেন রব্বে ইলাহির আরশের আজিমের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে কিভাবে তার সান্নিধ্যে নিয়েছিলেন সেটা একমাত্র তিনিই ভালো জানেন। প্রিয় দর্শক, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছিলেন কিনা তা নিয়ে বেশ বিতর্ক আছে, অনেক হাদিস আছে, অনেক মত আছে, অনেক আলেম ওলামাদের বিভিন্ন বক্তব্য আছে। এই সব কিছুর প্রেক্ষিতে বলা যায় যে মেরাজের রাতে আল্লাহ তার প্রিয় হাবিবকে তার সান্নিধ্যে নিয়েছিলেন এবং তার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজের বিধান দিয়েছিলেন। কিন্তু সেই 50 ওয়াক্ত নামাজকে 5 ওয়াক্তে নিয়ে আসেন মহান রব্বুল আলামিনের কাছ থেকে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জান্নাত এবং জাহান্নামের অবস্থা প্রিয় নবীকে প্রত্যক্ষ করানো হয়েছিল যেন তিনি তার উম্মতকে এ ব্যাপারে সচেতন করতে পারেন। আর এই সমস্ত ব্যাপারে চাক্ষুষ তালিম দেওয়ার জন্য রব্বে ইলাহি তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার একান্ত সান্নিধ্যে নিয়েছেন। কোন কোন রেওয়াতে বর্ণিত আছে যে একটি ধনুকের দুই প্রান্ত যতটুকু দূরত্বে থাকে ঠিক ততটুকু বা তার কম দূরত্বের চেয়েও অধিক কাছাকাছি অবস্থায় নিয়েছিলেন। আর এখানে একটি কথা বলে রাখি প্রিয় দর্শক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রজনীতে ঊর্ধ্বাকাশে গমন করে যতগুলো আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন সেটা পৃথিবীর সময়ের সঙ্গে যাবে না। নিশ্চয়ই এখানে রব্বে ইলাহির নিখুঁত কোনো প্ল্যান ছিল। আর সময় তো আল্লাহ তাআলারই সৃষ্টি, সময়কে নিয়ন্ত্রণ করতে পারেন একমাত্র মহান আল্লাহ তাআলা। আর তাই তো মেরাজের রাতে মহান আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে যখন তার সান্নিধ্যে নিয়েছিলেন তখন পৃথিবী থেমে গিয়েছিল কিনা সেটা একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। আর যদি পৃথিবী থেমেও থাকে তাহলে সেটা একমাত্র আল্লাহ তাআলারই কুদরত।